বলছি আমি এত বছর এই কাজ করেছি আমার গবে ডর লাগে কিন্তু এখন এটা বিবেচনা মানে করাটা ঠিক হবে এটা তো লোকের জীবন কাছে হ্যালো তোকে তো মানে পাইপ টু ফিনিশ করতে বলেনি হ্যাঁ তোকে তো ফাইপ টু ফিনিশ করতে বলেনি আ তুই বলতে মাদ যার ছেলেরা মদ খেয়ে যায় ঠিক আছে

কি মাথা মাথা সাধারণ দেখ খানিকটা যদি কিছু করা যায় খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে দেখছি আরেকবার দেখো কাছে যাচ্ছি আমি হম